বাঁধাকপি দিয়ে আপনারা বিকালের জন্য এরকম পকোড়া বানিয়ে নিতে পারবেন খুব অল্প সময় আর খুব সহজেই। তো এটা কিন্তু বিকালে চায়ের সাথে খেতে খুবই দারুণ। তো তার জন্য আমি এখানে চাল আর ডালটা ভিজিয়ে রেখে দিছি। তো সম পরিমাণে আমি চাল ডালটা নিয়ে নিয়ে ভিজিয়ে রেখে দিছি। তো এখানে আমি নিয়ে নিছি বাঁধাকপি। তো বাঁধাকপিগুলো আমি মিহি করে কুচিয়ে নিছি, দেখতেই পারছেন। তো তারপর আমি এটা মিহিভাবে কুচিয়ে নিয়ে এরপর দিয়ে দিলাম সামান্য লবণ। লবণটা দিয়ে এভাবে আমি ভালোভাবে মাখিয়ে নেব। এটা এভাবে কষলে কষলে মাখিয়ে আমি এটার পানিটা বের করে নিব। তো তারপর আমি এখানে সামান্য পানি দিয়ে দিলাম। এটা আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে এভাবে চিপে চিপে উঠিয়ে নিব। আপনারা অবশ্যই এটা এরকম করে হাত দিয়ে চিপে চিপে পানিটা ভালো করে ঝরিয়ে নেবেন, তা না হলে এটা ডো বানালে ঢিলা হয়ে যাবে পানি থেকে গেলে। তো এরকম করে আমি ভালোভাবে চিপে উঠিয়ে নিয়ে তারপর আমি এখানে বড় সাইজের 3টা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি এগুলো দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিব বেসন। আমি 1 কাপ বেসন দিয়ে দিলাম। বেসনটা আমি বেশি দিব না, কারণ এখানে চাল ডালটা আমি ব্লেন্ড করে দিয়ে দিব, তার জন্য আমি বেসনের পরিমাণটা অল্প কমই দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিছি আদা রসুন বাটা 1 চামচ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর আমি চাল আর ডালটা আমি ভালো করে ধুয়ে ব্লেন্ড করে নিয়ে এখানে দিয়ে দিলাম। তো এরপর আমি দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া 1 চামচ, আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া সামান্য, আর মরিচের গুঁড়া। তো এরপর আমি দিয়ে দিব একটা ডিম। এখানে অবশ্যই আপনারা একটা ডিম দিবেন। ডিমটা দিলে কিন্তু এটার স্বাদটা খুবই ভালো আসে, অনেকটাই টেস্ট আসে এটার, ডিমটার জন্য বেশি ভালো লাগে খেতে। যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজের দিকে দেখছেন আপনারা অবশ্যই আমার পেজটাকে আপনারা ফলো করে যাবেন। তো দেখতেই পারলেন এটা ভালোভাবে আমি ভালো করে মাখিয়ে নিলাম। এভাবে করে আপনারা মাখিয়ে নেবেন, দেখুন কালারটাই চেঞ্জ হয়ে আসছে। তো এরকম করে মাখিয়ে আমি এখন পকোড়ার মতো অল্প অল্প করে এভাবে শেপ দিয়ে দিব। দেখুন এরকম করে আমি গোল গোল করে পকোড়ার মতো করে হাতে নিয়ে নিয়ে তেলটা আমি আগে গরম করতে দিয়ে দিয়েছিলাম, আমি এভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম। আপনারা অবশ্যই এরকম করে ছোট ছোট করে এটা বানাবেন। তো এরকম করে হাত দিয়ে গোল গোল করে আমি এরকম করে দিয়ে দিলাম। তো এরকম করে আমি গোল গোল করে সব কটা এখানে দিয়ে দিব। তো এরকম ছোট ছোট করে আপনারা দিবেন। তো এরকম করে দিয়ে কিছুক্ষণ আপনারা এটা লো হিটে এরকম করে ভেজে নেবেন। তো দেখতেই পারলেন লো হিটে আমি কিছুক্ষণ এটা ভেজে নিয়ে এরকম করে আমি এক পাশটা যখন হাফ হয়ে আসছে তখন আমি এটা উল্টিয়ে দিছি এভাবে করে কাঁটা চামচ দিয়ে। তো আপনারা এটা এভাবে করে মাঝ লো হিটে আপনারা ভেজে নেবেন এটা। তো কিছুক্ষণ লো হিটে ভেজে নিয়ে যখন দেখবেন এরকম কালারটা চেঞ্জ হয়ে আসছে তখন এটা কিন্তু হাই হিটে দিয়ে দিবেন। তাই আপনার এই পকোড়ার কালারটা এরকম লাল হয়ে আসবে, খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো আমি এখন সবকটা এখানে নামিয়ে নিব। তো এরকম করে আমি সবকটা ভেজে আমি এরকম করে নামিয়ে নিব।
তো আমি দেখুন এ কটা ভেজে তেল জড়িয়ে আমি নামিয়ে নিলাম। আরও বাকি কয়টা এভাবে সেম প্রসেসে আমি নামিয়ে নিব। আরও কিছুটা আছে, সব কিছু আমি এভাবে করে ভেজে নিয়ে নামিয়ে নিলাম। দেখুন কতগুলো আমার পকোড়া হয়েছে। এই পকোড়াটা কিন্তু আমাদের বাড়িতে খুবই ফেমাস। এভাবে করে আপনারা অবশ্যই বানাবেন, দেখবেন আপনাদের বাড়ির সবারই এটা খুবই ফেমাস হয়ে যাবে। তো আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক করবেন। আল্লাহ হাফিজ।